গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার তালুককানুপুর ইউনিয়নের ছয়ঘরিয়া গ্রামে করতোয়া নদীর ওপর সেতু নির্মাণ না হওয়ায় একটিমাত্র খেয়া নৌকাই লাখো মানুষের ভরসা। দীর্ঘদিন ধরে একটি সেতুর অভাবে উপজেলার তালুককানুপুর, নাকাই, হরিরামপুর ও রাখালবুরুজসহ চারটি ইউনিয়নে অন্তত ছাব্বিশটি গ্রামের অর্ধলক্ষাধিক মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। সেতুর অভাবে পারাপারে বিকল্প কোনো রাস্তা না থাকায় বর্ষা মৌসুমে নৌকাই তাদের একমাত্র ভরসা। প্রতিদিন নৌকা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে খেয়া পারাপার হতে হচ্ছে এ অঞ্চলের বাসিন্দাদের। উপজেলার পগাইল, মথুরাপুর, নারায়ণপুর, কমলনারায়ণপুর, শালমারা, দেবোত্তর রামনাথপুর, রামনাথপুর, বৃষ্টিপুর, সুন্দইল, পারসুন্দইলসহ অন্তত বিশটি গ্রামের ক্ষুদে শিক্ষার্থী থেকে শুরু করে উঠতি বয়সের যুবকদের নদী পার হয়ে ছয়ঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছয়ঘরিয়া হাইস্কুল ও হাফিজিয়া এবং দাখিল মাদ্রাসায় যেতে হয়। আবার ছয়ঘরিয়া ও উত্তর ছয়ঘরিয়াসহ তিনটি গ্রামের মানুষের এই নদী পার হয়ে যেতে হয় তালুককানুপুর কমিউনিটি ক্লিনিক, ইউনিয়ন পরিষদের কার্যালয় ও ইউনিয়ন ভূমি অফিসে। এসব অফিসে সেবা নেওয়ার জন্য বর্ষা মৌসুমে খেয়া নৌকাই এ অঞ্চলের মানুষের একমাত্র ভরসা। আজ রোববার বেলা এগারোটার দিকে ওই খেয়াঘাটে গিয়ে দেখা যায়, নৌকায় পারাপারের অপেক্ষায় আছেন ছয়ঘরিয়া গ্রামের আকালু প্রধান, আবিদুল ইসলাম ও ইমরান আলীসহ আরও কয়েকজন। তারা নিয়মিত নৌকা দিয়ে নদী পারাপার হন এবং নৌকায় উঠতে গিয়ে বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হতে হয় বলে জানান তারা। এ অঞ্চলের মানুষদের চরম দুর্ভোগের কথা স্বীকার করে সমসপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনিসুর রহমান বলেন, নদীর ওপর সেতু না থাকায় যোগাযোগের সমস্যার কারণে এই এলাকার শিক্ষার্থীরা অনেক পিছিয়ে রয়েছে। অনেক সময় নদীতে স্রোত থাকে, তখন ছাত্রছাত্রীরা স্কুলে আসতে চায় না। বর্ষা মৌসুমেও নৌকা করে পারাপার ঝুঁকিপূর্ণ হওয়ায় অনেকেই লেখাপড়ায় আগ্রহ হারিয়ে ফেলছে। সেই সাথে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থীসহ অত্র এলাকার সাধারণ মানুষের কথা বিবেচনা করে ছয়ঘরিয়া খেয়াঘাটে একটি সেতু নির্মাণ করার দাবি জানান এই শিক্ষক। এ প্রসঙ্গে স্থানীয়দের সঙ্গে কথা বললে তারা জানান,
ছত্রিশ বছর চলে। আমি জন্ম হওয়ার পরে থেকে এখানে দেখি আমাদের এই পারাপারের কোনো ব্যবস্থা নেই। এই নৌকায় আমাদের একমাত্র যানবাহন।
এগুলো লোক পার হওয়ার পায় না, তাকে আমি বাড়িতে আশ্রয় দিই। আমার ভাঙ্গা ঘর, তা থাকে করে কেউ আসলে পান্তা খায়, কেউ আসলে চাউল ভাত খায়, তাও থাকে কষ্ট করে, আমি পার করতে পারি, বুঝছেন? এ খুবই সমস্যা, গাড়ি ঘোড়া পার হওয়ার খুবই সমস্যা।
প- পঞ্চাশ বছর আগে থেকেই দেখে এখানে একটা নৌকা আছে। এই ঘাটে অনেকদিন আগেরকার থেকে কথা বলে এখানে ব্রিজ হবে, ব্রিজ হয় না। এখানে এলাকায় প্রায় পাঁচ থেকে ষাটটি ইউনিয়নের লোক চলাচল করে। আমাদের মথুরাপুর, ছায়াঘুরে, সুন্দইল, হরিরামপুর, পগইল সহ এই এলাকার লোকদের খুব প্রধান দুঃখ দুর্দশা এই করতোয়া নদীর উপরে উত্তর ছায়াঘরের খেয়াঘাট। এই খেয়াঘাট হলে আমাদের পাঁচ থেকে ষাটটি ইউনিয়নের লোকের জন্য খুব ভালো হবে। আমরা আহ, বি- বিভিন্ন বিপদ আপদে নৌকা থাকার কারণে বিভিন্ন বিপদ আপদে বিভিন্ন জরুরি প্রয়োজনে আমরা নদী পারাপার হতে পারি না।